মানতে হবে, মানতে হবে, মানতে হবে, হাইকোর্টের আদেশ মানতে হবে, মানতে হবে। অবৈধ ব্যাটারি চালিত রিকশা চলবে না, চলবে না। রাজধানীতে ব্যাটারি রিকশা চলবে না, চলবে না। ঢাকা শহরে ব্যাটারি রিকশা চলবে না, চলবে না। মানুষ খেকো ব্যাটারি রিকশা চলবে না, চলবে না। বিদ্যুৎ খেকো।
এই মুহূর্তে আমরা আছি সংসদ ভবনের সামনে, এখানে মানববন্ধনে আসছি আমরা। আর রেজিস্ট্রেশনবিহীন যান চলবে না, জনগণের জীবন খেলনা না।
আচ্ছা, আমি যারা ভিডিওতে আছেন তারা সবাইকে সামনে চলে আসার জন্য অনুরোধ করছি।
বিভিন্ন রিপ্লেট দেখতে পাচ্ছি আমরা।
ভিডিও যারা করবেন বাইরের সামনে চলে আসার জন্য অনুরোধ করছি। আর এখানে যারা আপনার কথা বলবো সবাই সবার বাইকের সামনে চলে যায়, সবাই সবার বাইকের সামনে চলে যায়। ভাই, আমরা বাইকের সামনে দাঁড়াই।
আরে ভাই, আমার ক্যামেরা কই? ক্যামেরা
জায়গায় চলে যান, এখানে শুধু সাংবাদিক ভাইদেরকে ভিডিও করতে দেন দয়া করে। আর এখানে যাদের বাইক নাই, আপনাদের বাইকের সামনে আপনারা চলে যান। আমরা জিনিসটাকে একটু সৌন্দর্য করতে চাচ্ছি যেন সারা বাংলাদেশ এবং পৃথিবী যেন জানতে পারে আমরা বাংলাদেশের জনগণ আমরা কি করছি আজকে। তো দয়া করে যে যার বাইকের সামনে চলে যান। দরকার পানির ব্যবস্থা আছে, আপনারা শেষ করে পানি খাবেন সবাই।
তিন দফা দাবির আদলে এখানে মানববন্ধন কর্মসূচি চলতেছে।
রাজধানীতে ব্যাটারি রিকশা চলবে না, চলবে না। রাজধানীতে ব্যাটারি রিকশা চলবে না, চলবে না। ঢাকা শহরে ব্যাটারি রিকশা চলবে না, চলবে না। বিদ্যুৎ খেকো ব্যাটারি রিকশা চলবে না, চলবে না। মানুষ মারার কল ব্যাটারি রিকশা চলবে না, চলবে না। বিদ্যুৎ ধ্বংসকারী ব্যাটারি রিকশা চলবে না, চলবে না। মানুষ মারার কল ব্যাটারি রিকশা চলবে না, চলবে না। রাজধানীতে ব্যাটারি রিকশা চলবে না, চলবে না। ঢাকা শহরে ব্যাটারি রিকশা চলবে না, চলবে না।
সবাই স্লোগানে মুখরিত। আসলে মানববন্ধনে মূল ইয়াটা হলো, বক্তব্য হলো, বর্তমানে শহর মহাসড়কের প্রতিটি মোড়ে, রাস্তা এবং গলিতে ব্যাটারি চালিত অটোরিকশা চালকদের অনিয়ম, অনরাজ্য, বেআইনি পার্কিং, ট্রাফিক আইন অমান্য, হঠাৎ দিক পরিবর্তনের কোনো কর্মকাণ্ডে চরম বিশৃঙ্খলা সৃষ্টি হয়েছে।
আমরা যে যার বাইকের সামনে দাঁড়াই, আমরা যে যার বাইকের সামনে দাঁড়াই। সকল ভাইদেরকে দৃষ্টি আকর্ষণ করছি যে যার বাইকের সামনে দাঁড়ায়। আমরা শুধু এখানে বাইকিং কমিউনিটি বা কার কমিউনিটি আসি নাই, আমরা বাংলাদেশের সর্বস্তরের জনগণ এসেছি এখানে। রিক্সা চালক ভাইরা।
এসব কারণে সাধারণ পথযাত্রী থেকে শুরু করে গাড়ি, মোটরসাইকেল, বাস, ট্রাক সব ধরনের যানবাহন চলাচলের মারাত্মক প্রতিবন্ধকতা সৃষ্টি হচ্ছে। সো আমরা মানববন্ধন সুষ্ঠুভাবে যেন হয় সেই আদলে আমরা ইয়াতে আসছি।
আমাদের কার্যক্রম 4:30 পর্যন্ত বহাল থাকিবে। আপনারা 4:30 পর্যন্ত নিজ নিজ জায়গায় অবস্থান করবেন।
সংসদ ভবনের সামনে আমাদের মানববন্ধন কর্মসূচি অব্যাহত আছে।
4:30 পর্যন্ত আমরা যে যার জায়গায় অবস্থান করব। আমরা একটু লাইনটা ঠিক করি ভাইয়ারা, একটু সবাই লাইনটা মেনটেন করে দাঁড়াই।
এখানে হাজারো বাইকের সবার মিলনায়তন। দাবি আমাদের একটাই, অবৈধ অটোরিকশা মুক্ত দেশ চাই। মূল ব্যাপারটা হলো এটাই যে প্রত্যেকটা ফ্যামিলি থেকে প্রত্যেককে সচেতন হতে হবে এবং রাস্তায় কোন গাড়িগুলো চলা যাবে তা নিজেরা আমরা বুঝি সবাই, এবং ওইভাবে রাস্তাগুলোকে আমাদের সেভ করতে হবে। এবং যে অটোরিকশার যে ব্যাপারগুলো, যে বিদ্যুৎ চালিত অটোরিকশাগুলো, এগুলো আসলে অবৈধ এবং আমাদের বিদ্যুৎ অপচয় হচ্ছে, বিদ্যুৎ খেকো অটোরিকশা, এবং রাস্তাঘাটের যে পরিবেশ ওটা নষ্ট করতেছে।
ভাই সবাই যে যার জায়গায় দাঁড়াই, আমরা শুধু ছবি তোলার জন্য আসি নাই।